নাকি কমেন্ট করো, নেটের সমস্যা আজকে। লাইটটা বাড়া ফোনে।
অ্যাপসটা কেটে ওটা
লাইভে নাই তো,
টাইম দেখাচ্ছে, দেখো লাইভ
লাইভ চলছে, লাইভ চলছে।
লাইভ চলছে কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে না লাইভ।
সাবস্ক্রিপশন
লাইভ চলছে, কিন্তু এই চ্যানেলে গিয়ে দেখাচ্ছে না, তাহলে ওরা কি করে পাবে?
লাইভ চলছে। চ্যানেল
তোমরা ও তারা যারা দেখতে পাচ্ছে তারা কি করে বলবো?
লাইভে নোটিফিকেশন আসেনি কিন্তু আমার ফোনে।
দেখতে হবে তো, একজন দেখাচ্ছে, আসবে আসবে।
হ্যাঁ, এবার নোটিফাই মি আবার।
কেউ এসেছো একটু জানাও।
লিঙ্কটা শেয়ার করো।
আমি দেখছি, আমাকে দেখাচ্ছে।
বাবা
এবারও কোয়ালিটি কি এখনো খারাপ?
ও না না, এখানে রাখতে হবে ফোনটার মধ্যে।
আমি দেখছি, আমাকে
আচ্ছা, ওখানে ছিল যখন ঠিকঠাক চলছিল, এখানে নিলাম।
বাবা,
এবারও কোয়ালিটি কি এখনো খারাপ?
আবার ঠিক হয়ে গেল।
5G চলছে কি? হ্যাঁ
5G চলছে না?
5G চলছে, আবার ঠিক হয়ে গেল, কাছে নিয়ে গেলাম আর কোয়ালিটি।
হুম,
এক সাইডে রাখো না, তাহলে হতে পারে লাইটটা।
কি
আমার ফোন থেকে মনে হয় লাইভে এসছে। কেউ তো আসেও নি, আমি এসছি সেটাও দেখাচ্ছে না।
না,
তোমরা যদি কেউ এসে থাকো লাইভে তাহলে হাই লেখো।
হাই দেখো কি লেখাটা আসছে নাকি?
হুম,
তো একদম।
ওই তো তিনজন।
তিনজন হয়েছে, তিনজন।
আর কে এলে নতুন? হাই লেখো।
এইটা দুটো ফোন, একটা আরেকটা করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মা।
আবার একজন দেখাচ্ছে,
তিনজন আছে তো।
তাড়াতাড়ি জয়েন হও। তোমাদের যা যা কোয়েশ্চেন, তোমাদের যা কোয়েশ্চেন, যা ডিয়ার দেওয়ার দিতে পারো।
তাড়াতাড়ি জয়েন হও, কি করছো না করছো বলো। কে কে জয়েন হয়েছো তারা একটু প্রেজেন্টটা দিও,
একজন লাইক করলো, চারজন ভিউ হয়েছে।
আর সবাই একটু লাইক করবে অবশ্যই।
যে যে নতুন এসছো কমেন্ট করো, শেয়ার করে দাও।
লাইভে শেয়ার করো, শেয়ার করো তাড়াতাড়ি। কি করে
কি করে কি করে করে
ওই তো এইটা লিঙ্কটা কপি করে কাকেই বা দিবি। 31 জন, 31 জন দেখছে।
31 জন দেখছো, সবাই একটু
বা
আরে এত
ইয়ে করো,
যারা নতুন নতুন এলে তারা হাই লিখো।
তাড়াতাড়ি
তারা একটু হাই লেখো।
ভিডিও কোয়ালিটি ভালো না।
ভিডিও কোয়ালিটি খুব খারাপ। ও
ভিডিও কোয়ালিটি দেখো ঠিক হয়ে যাবে, এবার দেখো ঠিক হয়ে গেছে।
আমার
তোমাদের যা যা কোয়েশ্চেন করতে পারো।
স্লো করে দে।
আমার মুখে লাইটই পড়ছে না।
সবার মুখে লাইক করছে,
এই তো লাইট পড়ছে আবার কোথায়?
সবার মুখে লাইক করছে।
ওই লাইট পড়ছে। আমি
না লাইট না।
এই নাও লাইট।
ওরে বাবা রে বাবা রে, কোয়ালিটি গেছে রে।
বিশাল খারাপ, হ্যাঁ কোয়ালিটি খারাপ আছে না।
কমেন্ট করো তোমরা যে যে জয়েন হয়েছো কমেন্ট করো।
কমেন্ট করো।
A2 comment করেছে, A2 কে
এইটুকে এটির নাম, এইটুর নাম বলো।
এটু তোমার নাম কি, কোথা থেকে বলছো?
আসিফ হয়ে যাও।
সবাই একটু রিয়াক্ট করো, লাভ দাও, ইয়ে দাও।
এ স্কোয়ার।
হ্যাঁ সবাই কেউ পালিয়ে যেও না লাইভ থেকে, অনেক কিছু আছে লাইভ থেকে, কেউ পালিয়ে যেও না যারা এসেছো,
হ্যাঁ
তোমাদের যা যা ডেয়ার আছে, যা আছে সব কিছু আমাদেরকে দিতে পারো, যা যা কোয়েশ্চেন আছে।
একটু ওয়েট করো।
আমাদের লাইভে আজকে নতুন আমরা এনেছি কলকাতা থেকে হায়ার করে রাজিবুলকে।
নামগুলো বলো, তোমাদের নামগুলো বলো।
কোয়ালিটি কি এখনো খারাপ?
ওই তো মাঝখানে মাঝখানে আসছে অল্প করে। গো বন্ধুরা
আমাদের লাইভটা মেলাদিন, আপনাদের লাইভটা মেলাদিন পরে দেখলাম। Rabiul Islam, hi Rabiul Islam.
hi Rabiul Islam,
Hi.
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কিছু বলো তোমরা, কি করবো না করবো, লাইভটাকে একটু রোমাঞ্চক বাড়ানোর চেষ্টা করো।
হিন্দি Hindi can not understand Bengali.
Full gaming, full gaming হিন্দিতে আলফাদ হিন্দির, আলফাদের
ওই হিন্দি समझ Hindi.
अल्फा बहुत
মাতৃভাষা হিন্দি, আলফাদের মাতৃভাষা হিন্দি।
अल्फाज बहुत अच्छे हिंदी नहीं बोल सकता।
कूल गेमिंग, ये आपको हिंदी आता है तो आप हिंदी में
আপনাদের একসাথে মেলাদিন পর দেখলাম।
आप हिंदी में क्वेश्चन करिए, हम हिंदी में उत्तर दें।
हम हिंदी में आंसर देंगे, कोई बात नहीं। आप कहाँ से है ये बताइए, आप लाइव को शेयर कर दीजिए।
অবশ্যই অবশ্যই, আমরা সবাই একসঙ্গে থাকি, কাজের সূত্রে কেউ এদিক ওদিক থাকে, সবাই একসঙ্গে আবার হয়। রবিউল ইসলাম আই বাইগান কি বলছে ও?
आए, आपको हिंदी हिंदी भी नहीं आता क्या?
হিন্দি আতা হ্যায়।
Hindi Hindi I can't understand Bengali. अच्छा अच्छा, आप क्वेश्चन कीजिए, हम आपका क्वेश्चन हिंदी में आंसर देंगे, बाकी जो बंगाली लोग हैं उसका आंसर हम बंगाली में देंगे।
বেঙ্গলি।
তোমাদের যা যা, হ্যাঁ জেনির
জেনি তো ভালো হিন্দি বলতে পারে। হ্যাঁ
জেনি ভীষণ ভালো
হিন্দিতে একটা চ্যানেল ছিল,
জেনি হিন্দি খুব ভালো হিন্দি।
হিন্দি বলে, ডুওলিঙ্গোতে টিচার হিসেবে কাজ করে জেনি,
হিন্দি চ্যানেল ছিল জেনির একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুওলিঙ্গো যে এআইটা আছে ও
ডুওলিঙ্গো অ্যাপসে
ডুওলিঙ্গোতে জেনি কোরিয়ানও শিখছে, জেনি একটা কোরিয়ান শিখে শুনে যেত।
ট্রেন করা হয়। কি কোরিয়ান
এটা একটা স্পন্সর ছিল ডুওলিঙ্গো।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিল ওই ডুওলিঙ্গো যে এইটা দেখতে পাও পাখিটা, ওটা ওই জেনি।
এ কোয়ালিটি খারাপ এখনো এখনো কোয়ালিটি খারাপ।
ওর নাম ডুও।
হ্যাঁ ও
ওর নাম ডুও।
কোয়ালিটি খারাপ, তোমরা কেউ একটু হটস্পট চালাও না।
ওর না না ওর নাম গেনু,
ওই পাখিটার নাম ডুও।
আমি
ওর নাম গেনু।
না না ওদিকে বলছি, চ্যানেল ওদিকে বলছি।
কাদের ও
আর এক কই বন্ধু, আর এই তিনজন হয়ে গেছে আবার।
এই
যে যে পালাবে লাইফ থেকে তবে যায় না এক্সাম মে ফেল হোগা, এটা দিতে হবে।
আশিক আসেনি মনে হয়, আশিক তো ফোন করতো।
তোমার ফোনটা কই?
ওই তো।
এবার এই করতে আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা হটস্পট, আফরিন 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 চলে এসেছে। আচ্ছা হটস্পট চালালাম, কানেক্ট করে নিন।
আফরিন, আফরিন চলে এসছে, ফার্স্ট চ্যানেল নাম কারেক্ট করে নিয়ে।
হটস্পটে চলছে।
আফরিন, তুমি কি আলফাতকে ফলো করছো?
কি এটা আলফাত?
আরে
কি জানি, জানি না, আমি চিনি না।
ফুল গেমিংটা কে? তুমি তোমার নামটা বলো।
A share had already dropped by 90% and then I dropped another 80%.
अरे हिंदी में बोल उसको। अरे फुल gaming तुम्हारा नाम बोलो।
How much did I? A share has already dropped 90%. Then full gaming
Mathematics teacher, टीचर है भाई।
এইরকম এইরকম লাইভ করতে হবে, এরকম লাইভ করতে হবে,
ফুল গেমিংটা কে নাকি?
কে
তাহলে ই হবে।
ফলো। अच्छा अच्छा, फॉलो করেছো, ভালো করেছো।
ভাই
সরে এসো, মুখ দেখা যাচ্ছে।
मजाक चल रहा है भाई, मजाक चल रहा है, तुम भी आ जाओ हमारे साथ।
সরে এসো, তোমার মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে।
मजाक मस्ती चल रहा है भाई। अरे कौन कौन कौन?
অ্যান্সারটা হবে 92%। फुल गेमिंग आपका जो क्वेश्चन था उसका आंसर होगा 92%। A share already drop 90%,
এতক্ষণ হিসাব করছিল।
अरे मैथ से आते কি করবে? অঙ্ক দিচ্ছে এটা তো।
माने शेयरटा वो शेयर अभी 90% ड्रॉप होगा, इसका मतलब 10% रहेगा। उसके बाद 80% फिर से ड्रॉप हुआ, इसका मतलब 8 चला गया, 2 रह गया। अच्छा 98% आंसर होगा,
देखो सही है तो बोलो।
सॉरी 98%। How much drop,
तुम हो कहाँ से?
हम
98% आंसर होगा, सॉरी सॉरी।
हम लोग वेस्ट बंगाल से हैं।
वेस्ट बंगाल से हैं।
ওয়েস্ট বেঙ্গল। আমি দেখতে।
व्यू जी
লাইভ লাইভ পেপার
কি ফোন
বাদ দে,
<laughs> लाइव पे?
লাইভে আমাকে দেখছিস না,
हाँ भाई, लाइव में पढ़ाई हो गया भाई। मैथ इंटरव्यू है।
ক্লাস চলছে,
हाँ भाई।
লাইভ লাইভটা বলছি, সাথে সাথে আমাকে লাইভে দেখে।
কি করে দেখবে, তাই না? यहाँ पर सब कुछ होता है, लाइव में पढ़ाई भी होता है, मजाक भी होता है।
একজন হয়ে গেল, জিরো।
ও দেখাচ্ছে না, দেখাচ্ছে না, হ্যাঁ দেখাচ্ছে না, ওটা নেটের প্রবলেম।
না আছে, আমরাই তো দুটো।
शुरू वो वहाँ पे चमत्कार बहुत होते हैं।
আফরিন Hi hi.
হ্যাঁ ভাই, হ্যাঁ।
High Afrin.
ওটা কি ইমোজি?
আফরিন, তোমার আসল নাম কি একটু সত্যি করে বলবে? আলফাত খুব কিউরিয়াস হচ্ছে তোমার ব্যাপারে।
তুমি আফরিন না তুমি আফরান, সেটা ভালো করে আমাদেরকে জানাও। ছেলে না মেয়ে সেটাই বুঝতে পারছি না আমরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ। আমাদের কথা কিন্তু ক্লিয়ার আসছে না? ফ্যানে শুনতে পাচ্ছ?
তোমরা বললে আমরা ফ্যান অফ করে দেবো।
গরম লাগে।
লাইট অফ করতে বলো না, তাহলে হলো। ফ্যানটা অফ করে লাইট অফ করতে দেখতে পাবে না। কিছু ডেয়ার দাও, কিছু ইয়ে,
হ্যাঁ,
লাইট অফ করলে মানে আমাদের
লাইভটাকে
ডেয়ার দাও।
ভবিষ্যৎ হারিয়ে।
ইন্টারেস্টিং বানাও, লাইভটাকে শেয়ার করো। লাইভে যেখানটা 50-এর কাছাকাছি ভিউ
আফরিন আফরিন গানটা শোনাও, শুনি দে।
কি আরে গান গান আমি পারি না, গানটা আমি ওখানে শুনিনি,
কাকে কাকে শোনাতে হবে? আফরি আফরি, ও আফরি আফরি, ওটা আফরিন তো বলে, মানে আফরি বলে।
আফরিনই মানে উচ্চারণ স্পেলিংটা আফরিন হয় কিন্তু বলে আফরিন।
জানিনি। ওটা গান না গজল?
গান।
আচ্ছা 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 আচ্ছা। এইদিকে দেখাচ্ছে, তারপর এদিকে দেখাচ্ছে, লাইটে পড়ছে চোখে, কিছু দেখতে পাচ্ছি না আমি আর।
তোমরা ডেয়ার দাও, তোমাদের যা মনে আসছে ডেয়ার দাও, কোয়েশ্চেন করো। আলফাহাত গাইবে, আলফাহাত গাইবে, গা গেয়ে শুনিয়ে দে।
আলফাত গাইতে পারে না গান, আলফাতে গান শুনলে
Big shout out to you Afrin,
তোর মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না, একটু সরে যা।
এই তো এই তো
big shout out to you.
সরে এসো।
আমি আশিক হয়ে গেছি সাকিবের মতো। একটুখানি মুখ দেখা যাচ্ছে।
তোমাদের গ্রুপে দুজন কই? কোন দুজন?
আচ্ছা, কোন দুজনের কথা বলছো? নেই, আজকে আসতে পারেনি, বিশেষ কোনো কাজ আছে।
কার ইনস্টাগ্রাম আইডি চাইছো তুমি? এখানে দুটো মেয়ে আছে, এটা এটা।
ये लड़की नहीं है, भूत है।
ঠিক আছে,
गेनू इसका नाम।
তোমাদের গ্রুপে দুজন কই? If anyone don't mind,
Diane.
can I get
Get her Instagram.
Instagram
Instagram
वो क्या होता है?
Instagram ID?
আমাদের ইনস্টাগ্রাম আইডিটা দিতে।
তুমি
हिजीबी स्टूडियो
হিজিবিজি আমাদের ইনস্টাগ্রাম আইডি দাঁড়াও দেখাচ্ছি।
ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক শেয়ার করা হচ্ছে, ওটা ইয়ে করে নিও সবাই।
लाइव खत्म होने के बाद
মড
এটা হচ্ছে
डिस्क्रिप्शन में मिलेगा।
মড কে আছো? মড লাইভে মড
আমাদের ইনস্টাগ্রাম আইডি।
फोकस फोकस कीजिए, फोकस कीजिए ना।
কে আছো? মড একটু লিঙ্কটা শেয়ার করে দাও।
दिख रहा है भाई?
কাছ থেকে।
শেয়ার লিঙ্ক করে দে না, লাইভে
হোয়াইট ড্রেস মানে জেনি, জেনি
इधर इधर इधर
শেয়ার লিঙ্ক করে দে।
কি
জেনির ইনস্টাগ্রাম আইডি চাইছে।
उल्टा आ रहा है भाई, उल्टा आ रहा है।
এইটা এটা
লিঙ্কটা ইয়ে কর, কপি কর।
নাই?
डिस्क्रिप्शन में दे देंगे, ठीक है।
হোয়াইট।
লিঙ্কটা কপি করা যাবে না? তুমি লাইভে কমেন্টে পেস্ট করো।
এই তো হোয়াইট। না, হালকা হোয়াইট।
नहीं नहीं, व्हाइट गर्ल
আমি
হোয়াইট গার্ল তোমার মতো।
<laughs> विजिबल क्लियरली। नेट का खूब इशू हो रहा है भाई। তো আমাদের টোটাল কজন ঠিকভাবে বলতে গেলে আমরা সবাই 10।
ওটা কাছে আনলে আরো ইয়ে আমাদের টোটাল গ্রুপে হচ্ছে
459।
হ্যাঁ,
459 জন।
চাইলে করতে পারো সেটাকে।
তোমাদের 459 জন সব।
তোমরা সবাই আমাদের মেম্বার।
আমি আমাদের ইনস্টাগ্রাম আইডিটা পাঠিয়েছি।
নেট প্রবলেম, নেট তো প্রবলেম। আশিক
রাজিবুলকে লঙ্কা খেতে বলো। আশিক হোসেন, এই লঙ্কা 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 আলা আছে।
I want
Ashiq Ashiq, হ্যাঁ হ্যাঁ,
আশিক এর আগের দিন এসেছিল,
লঙ্কা
দেখো আমাদের মেম্বার এসেছে,
বিশাল বদমাইশ তো।
থাম থাম
দেখি আর
মেম্বার তো কমেন্ট দেখো।
ছাড় থাম।
কমেন্ট দেখবো।
এগুলো তো ভাগ্নে হয়। হ্যাঁ, লঙ্কা ফোবিয়া।
আমার লঙ্কা ফোবিয়া আছে।
এটা হচ্ছে লঙ্কা, লঙ্কাটা দেখে দাও এরকম ভাবে।
আশিকটা কে তাহলে?
সানিয়া।
I want
না,
ও ও আচ্ছা আচ্ছা।
this, I want that girl কে লিখেছে কার?
জানি
খেয়ে নিল, খেয়ে নিল।
আমাকে দেখাচ্ছে।
লঙ্কা খেতে হবে এবার। খাওয়ার উপকারিতা ওরা দেখে নিল।
এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আগের দিন এটা তো হয়েছিল লঙ্কা।
হুম
হ্যাঁ, অন্য অন্য কিছু, অন্য কিছু তুমি বলো।
হ্যাঁ তুমি আফরিন, তুমি দাও, তুমি ডেয়ার দাও, কোনো
হ্যাঁ, কিন্তু গান না।
হুম হ্যাঁ, লঙ্কা।
গান নাচ বাদ দিয়ে কোনো ডেয়ার দাও
খেয়ে নিয়েছ?
তো দেখি।
সেই স্বাদ।
আমাদের বদলা পুরা হয়ে গেছে guys. Thank you Ashik Hossain.
আরে ভাই, যা করিস করিস, আমাকে করিস না কিছু।
বাবারে, আশিক ভীষণ ঝাল।
कट कर देना इसको। चीटिंग चीटिंग, पकड़ा गया।
এটা ঠিক না।
Mim hi
কে?
মিম আচ্ছা
hi Mim
Video of meme
আচ্ছা,
O high meme.
Ashik Hossain.
আগের দিন আমারও ছিল।
দুর্বল।
ও, আমি অন্য কিছু ভাবছিলাম। আর কই বন্ধুরা?
সবাই কমেন্ট করো।
আরে তোমাদের নামগুলো বলো। আফরিন কে সে, তোমার আসল নামটা বলো।
সবাই নিজের নিজের নাম বলো, কোথা থেকে বলছো সেটা বলো, ডেয়ার দাও, ওটাকে ইন্টারেস্টিং বানাও, কিছু জানতে চাইলে বলো।
এত চুপচাপ।
কমেন্টস আফরিন লিখেছে।
কমেন্টস
আরে
কমেন্ট করো, কমেন্ট লিখে দিয়েছে।
হ্যালো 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 হ্যালো,
তোমার নাম কমেন্ট করো বলেছিস, কমেন্ট করে দিয়েছে।
আধার কার্ড দেখাতে হবে উনি।
আমার চোখটা বেশি কালো লাগছে।
এতক্ষণে পরে আমার এটা আসছে।
দাঁড়া দাঁড়া, আবার টুকলাই না।
তারপরে লাইভের ইয়ে থাম্বনেল যেটা হয়ে গেল,
আর কান পুরো
এরা খাইনি আমি,
আমি
এইটুকু ব্যথা।
এমন করে খেয়ে, এমন করে খেয়ে তো দিয়ে টুক করে ফেলে।
খেয়েছিলাম, তুমি খাওনি।
ও বাবা,
ডিয়ার দিলাম তো, কি ডিয়ার দিলা?
ডেয়ার দিলাম তো।
কি ডিয়ার দিলা? ও আসেনি।
কি দেয়া দিলাম মনিনুর নেশা, আর একবার কমেন্ট করো।
মনিরুল নেশা, মনিরুল নেশা ছেলে না মেয়ে?
মনিরুল আমাদের কলেজে এগুলো পড়ে।
মনিনুর নেশা,
নেশা।
নিশা, ও
মনিনুর নেশা, মনিরুল না।
ও তাহলে
কি দেয়া দিলে তুমি ওটা একবার কমেন্ট করো।
মনিনু, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের চোখে। আবার বলো কি ডিয়ার দিলা, দেখি করা যেতে পারে।
ডেয়ার কি দিলে আরেকবার কমেন্ট করো।
হাই, সবাই চুপ হয়ে গেল।
কথা বলো সবাই।
তুমি বলো, তুমি তো কিছুই বলছো না।
আমি কি বলবো?
কোরিয়ান ভাষা বলে শুনে দাও,
কোরিয়ান শুনলে
হ্যাঁ, কোরিয়ান ভাষা বলো দেখি।
কোরিয়ান শুনে দাও।
সেদিন তো বললাম, তোমরা কিছু বুঝতে পারবে না।
তোমাদের যার যা কোয়েশ্চেন আছে জিজ্ঞেস করতে পারো আমাদেরকে।
নেটের জন্য যাচ্ছে নাকি?
অতটা না, এই ফোনগুলোতে তো আসবে, ফোনে না দেখালেও এই ফোনে আসবে।
দোয়া করো
যা টিস্যুটা
আমাদের মুখ ধুতে বললে আমাদেরকে বলো,
এরাদুল না মেকআপ করে এসেছে গাইস।
এবার বল, যা যা যা, তা টিস্যুটা আনিস।
জলদি
মুখ ধুলে আমাদের মেকআপ হয়ে যায়।
আগুন আগুন।
মিম কমেন্ট করো,
মিম আগুন লাগিয়ে যাচ্ছে কেন?
ইয়ে ইয়ে দাও,
আগুন না লাগিয়ে কমেন্ট করো।
সংসার আগুন লাগিয়েছে। কই গো সব
সবাই শেয়ার করো। সবারই তো দুটো করে অ্যাকাউন্ট, ইমেল আছে, আরেকটা অ্যাকাউন্ট থেকে ইয়ে করো, সাবস্ক্রাইব করো।
দুটো দুটো অনেকগুলো এখন থাকে।
মিম কমেন্ট কমেন্ট।
কমেন্টে কিছু তো লিখতে হয়, কমেন্ট কি করে হয়?
হুম,
হুম,
মিম আমার ভাই মামা তো।
সে ছোট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জেনিসওয়ান,
ও বেশ লয়াল সাবস্ক্রাইবার তো, বেশ কমেন্ট করে দেখি সব তুলে।
কই গো, দুজন হয়ে গেল।
কেউ দেখছেই না,
ফেসটা না দেখা গেলে আসবে কেউ?
কিছু একটা করতে হবে।
কি করবি? মূর্তির মতো দাঁড়িয়ে বসে আছে।
বলো কিছু।
আগের দিন বেশ রাজগুল কমেন্ট করছিল, আজকেও করো, তুমি কমেন্ট করো।
হ্যাঁ ভালো করে এখানে এসে চুপ হয়ে গেছে। রাজবুল কমেন্ট করে এখানে। আচ্ছা, অঙ্ক দে নাকি কে?
মুকুল Mondal hi hi, এটা মনে হয় মামা নাকি?
Hello hello hello.
কে লিখছে অঙ্কতে? হ্যাঁ দাও।
মা বলছে সে হাই লিখেছিলাম, আমি বুঝতে পেরেছি।
ইয়ে কোথায় গেল যে অঙ্ক দিচ্ছিল?
বাংলায় কথা লিখবো।
সেটাই তো, কোথায় গেল সে?
চলে এসছে।
ওটা
ও তো ও কাহা
এই দেখো, এই আমি মুখ মেকআপ করিনি, সেটার প্রমাণ দিব, দাঁড়াও।
তাই
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, মুকুল মন্ডল দাও, দিয়া দাও।
এটা হচ্ছে টিস্যু পেপার, দেখতে পাচ্ছ সাদা,
জাদু করবে জাদু।
ওটা সাদা।
চলো
কোয়ালিটি খারাপ হয়ে গেল।
এবার বললো না, এটা তোমার ন্যাচারাল লিপটা।
সাদা, শুধু লিপস্টিক লেগে গেছে এখানে, বাকি সাদা।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ এ জেনি,
তাই হ্যালো মা, মা
হ্যালো হ্যালো মা, হ্যালো।
আমি বুঝতে পারছি না, এরপরে ভিডিও আমার ফোন।
হ্যালো মা, আমি বুঝতে পারছি।
আমি বুঝতে পারছি পরের ভিডিওতে আমার খবর আছে।
আচ্ছা আচ্ছা, খবর তো হবে তো।
জেনে একটু সরে বস, পিছিয়ে বস, পিছিয়ে বস, পিছনে বস, পিছনে,
এরপরের ভিডিওতে অনেকজন থাকবে, চাপ নাই মোটামুটি।
এই মানে পিছনে, পিছনে, সামনে পিছনে বস।
আচ্ছা, আমাদের কিরকম টাইপের ভিডিও করলে তোমাদের ভালো লাগতে পারে, বা কোনো ভিডিওর আইডিয়া তোমাদের আছে কিনা, কোনো গল্পের আইডিয়া আমাদের জানাতে পারো। ঠিক সেরকমই আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। হ্যালো,
এবার কি হাই লিখেছে? ইতনে সময় হাই হাই হাই।
হাই এহসান।
জন সিনা।
ডেয়ার দেবো,
কেউ ডেয়ার মানে কারো কোনো
কি করবো?
ডেয়ার দেবো, এটা বললা ডেয়ার দেবো,
ডেয়ারের ইচ্ছা বা কিছু জানার ইচ্ছা বা কিছু নাই, তাই তো? ডেয়ার একটা কি বলে, truth and dare, truth and ডেয়ারের
truth
হ্যাঁ হুম হুম
কোনো
অ্যান্ড ডেয়ার।
হুম।
ইচ্ছা নেই?
ডেয়ার দাও তোমরা, ডেয়ার দাও, কোয়েশ্চেন করো, যা ইচ্ছা করো।
কোশ্চেন করো, লাইভে কি করবো বলো।
ডিয়ার দেবো জিজ্ঞেস করার দরকার নাই, ডাইরেক্ট দিয়ে ফেলো, তারপর দেখছি। আর ডিয়ার কমপ্লিট হলো না, কি ডিয়ার দিচ্ছ সেটা বলো তো। আমাদের মনে হয় আবার কিছু সমস্যার জন্য আসেনি মেসেজটা, দেখতে পাইনি।
ডেয়ার কমপ্লিট হলো, ডেয়ার কমপ্লিট তো
তোমার ডেয়ারটা আর একবার লেখো, আমরা দেখতে পাইনি ওটা, কমেন্টটা উঠে চলে গেছে।
হ্যাঁ
আবার দাও, আবার দাও।
আছে ডেয়ার আছে, বলো বলো ডেয়ার যা যা আছে তোমাদের সবার একটা করে সিক্রেট বলো। প্রথমে আলফার থেকে শুরু।
আমার মনে করতে হবে।
আমার আবার কি সিক্রেট? আমি আমি যা বলবো তাই তোমাদের কাছে সিক্রেট হয়ে যাবে না, তোমরা জানোই তো না কিছু।
কবি কবি ভাবনা নিয়ে একটা সিক্রেট বলে দে।
প্রথমে জেনে বলি, তারপর আমি বলছি।
না আমার মনে পড়ো।
এই রাজীবুল থেকে শুরু হয়, রাজীবুল একটা সিক্রেট বলো।
হুম।
সিগারেট, সিগারেটের নামও জানি না, কি সিগারেট।
হুম, সিক্রেট বলো একটা তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি একটা বলছি যে আমি যখন ক্লাস 9-এ পড়তাম, তখন একবার মিথ্যা করে স্যারকে বলে বাড়ি থেকে স্কুল থেকে পালিয়ে এসেছিলাম। ওই এই দেয়াল ভাঙা ছিল, দেয়াল পাঁচ পাড়ি দিয়ে টপকে পালিয়ে এসেছিলাম। বাড়ি এসে বলেছিলাম যে স্কুল তাদের ছুটি হয়ে গেছে।
সব সিক্রেট রিভিল করে দিতে তাহলে এখানে।
না না, সব বলা যাবে না।
মা আবার দ লিখছে না, পাপা, পাপা লিখছে দ।
দ
বাংলা কিবোর্ডে আছে।
আর জেনি সিক্রেট বল একটা।
মনে পড়ো।
হ্যাঁ, তো পাপার পছন্দ ছিল না যে আমি স্কুল গিয়ে আইসক্রিম খাই, কারণ আমার ঠান্ডা লেগে যায়। তো একদিন গিয়েছিলাম যে 3টে আইসক্রিম খেয়েছিলাম, যে টাকা নিয়েছিলাম বাড়ি থেকে, আমার কাছে টাকা ছিল, দিয়ে 3টে আইসক্রিম খেয়েছিলাম।
একা?
আমি আর আমার বান্ধবী, ও তিনটে আমি তিনটে, একটা খেলাম একটা খেলাম, দিয়ে আস্তে আস্তে রাস্তায় আবার বলছি চ আর একটা খাই, আর একটা খেলাম, দিয়ে আবার বলছি আর একটা খাই, এবার করে 3টে খেয়ে ফেলেছিলাম।
বাবা,
বড় ভাইয়ের সিক্রেট হলো একা একা ক্যাম্পা খাওয়া।
দিয়ে বাড়ি এসে ঠান্ডা লেগেছিল।
হ্যাঁ, ক্যাম্পার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ও।
হ্যাঁ, ক্যাম্পা ব্র্যান্ড অ্যাম্বাসেডর আজকে
ক্যাম্পার ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
ক্যাম্পার, এই ক্যাম্পার একটা অ্যাড করে দে।
আজকে দুটো খেয়েছে, তাই করতে হবে। এই ক্যাম্পা নাই, ক্যাম্পা
ক্যাম্পা না
ক্যাম্পার ওই বোতলটা নিয়ে ক্যাম্পার অ্যাড কর।
নাই, ও তো ক্যাম্পা না, ক্যাম্পা ক্যাম্পা
ক্যাম্পা না চম্পা?
একটা গোটা লেবু খাবে দুই ভাই মিলে। এই লেবু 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 দুই ভাই মিলে খাবে, আমরা খাবো না লেবু।
লেবু। এই দেখ ফুল গেমিং অঙ্ক দিচ্ছে।
এই একটা গোটা কুড়ি লিখেছে।
এই তো একটা গোটা লেবু খাবে দুই ভাই মিলে।
আচ্ছা,
কে লিখেছে?
আচ্ছা, লেবু চলে এসেছে, এবারে কাটতে হবে।
কাটার জন্য মায়ের কাছ থেকে আনতে। যা যা ভাই, ভাই যা।
আমি যাব না, আমি যাব না।
আচ্ছা, কে যাবে,
আর ছেলেদের মেকআপ করা, তোমরা যদি চাও, এটা যেহেতু একটা লাইভে হবে না, তাই আমরা এটার উপরে একটা ভিডিও আনতে পারি, বড় ভিডিও বা শর্ট। যা
কে আনবে চাকু নাকি?
যা আনগা।
আমরা গিয়েছি ওখানে, গিয়ে গ্রিলে গিয়ে আন্টি আন্টি করে ডাকবো, দেখো দিয়ে দেবে। চাকু চাও?
মা আলফাত গেল, আলফাতকে চাকুটা দিয়ে দাও, লেবু কেটে খাবো।
হ্যাঁ, লেবু কেটে খাবো মা।
খাবো মানে খাবে এরা।
এই মুসাম্বি লেবু না?
না
না, কাগজি লেবু।
কাজ কাজ
কাজ কি
আজ আজ কি কাজ কি?
13 জোড়া বাবা বেরিয়েছে।
এরা আবার আবার কোয়েশ্চেন, আবার কোয়েশ্চেন ম্যাথের।
এই 13 জন যারা এসছো, যে 13 জন এসছো, ফুল গেমিং কি বলছে? If you had a ability to instantly learn any skill in the world, আমাকে বাংলা করে বলো তো, ট্রান্সলেট করে দেখতে পাচ্ছি না।
A chat GPT করছে। মানে তোমাকে একটা ই দেওয়া হলো যে তুমি পুরা পৃথিবীর যে কোনো একটা অ্যাবিলিটিকে মানে গেইন করতে পারবা, কিন্তু সেটা তুমি নেভার ইউজ it for নিজের নিজের কিছুর ব্যাপারে ইউজ করতে পারবা না, তাহলে সেটা কি হবে?
নিজের কারোর ব্যাপারে ইউজ করতে পারবো না, তাই তো?
হুম,
নিজের উপর ইউজ করতে পারবো না।
কি চুজ?
ধরো আমি চাইবো মানুষের মনে কি ভাবছি সেটা জানতে পারা, ওটা আমরা মনের ভিতরে কি চলছে সেটা জানতে পারা, সেটা নিজের জন্য নিজের জেনে লাভ নেই এমনিতেও, নিজের মনে কি চলছে, তাই না?
হ্যাঁ
এটা
হ্যাঁ, এটা ভালো জিনিস যে আমরা শুরুতেই জানতে পারবো মানুষের কার মনে কি চলছে।
হ্যাঁ।
নিজে ঠকবো না, নিজের ইউজও হবে না সেটা।
আর তোমার অ্যাবিলিটিতে যেটা ইয়ে আছে যে নিজে ইউজ করতে না পারি, মানে নিজের মন জানবো না তো।
তোমাদের সবার ডাক নাম কি? তোমাদের, আমার ডাক নাম জোরা, এর ডাক নাম জেনি, এর ডাক নাম রাজিবুল, আলফাদের ডাক নাম ক্যাম্পা।
আমার চম্পা,
তো আমাকে কয়েকজনা ভালোবেসে জেনুও বলে ডাকে।
আর
না, ওর নাম
গেনু
কয়েকজন ভালোবেসে
গেনু, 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 গেনু।
গেনু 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 গেনু।
এখানে কমেন্ট করেছিল লেবু, লেবু কাটছি, এবার দেবো।
এবার একটা হাত কাটিস নিতে হবে।
হাত কাটলে বেশি
বাহ, এইটা
লাল লাল লেবু হয়ে যাবে।
ভিউ বেশি হবে।
এটা বেশ ভালো কাজ করি।
ভালো
ঠিক আছে, ডেয়ার হবে, মানে এদের দুজনের আবার ডেয়ার হবে যে মানে কোনো বিনা রিয়াকশনে লেবুটা খেতে হবে।
এরকম করে
ঠিক আছে, অসুবিধা নেই।
নো রিয়াকশন।
এরকম করে না সে একটা প্রিয়
হুম, এরপর লেবু কাটা হয়ে গেছে।
এই রে, আমি খাবো।
এটা আমার হাফ, আমার হাফটা তোর।
বিরাট বলছে মুচবি বানাই।
দেখাও ক্যামেরায়।
এবার বললো না লেবুটা চোখে দিতে হবে, ও জিনিস পারবো না।
চিপি খেয়ে নাও, এরকম করে মুখে।
দুই বোনকেও খেতে হবে, দুই বোনকে।
হ্যাঁ হ্যাঁ,
দুই বোনকে আদা খেতে হবে, আদা নাই আমাদের বাড়িতে, আদা
আদা নাই তো,
আদা না,
আমাদের বাড়িতে নাই।
এই লেবু নিলাম, ঠিক আছে, কোনো রিয়াকশন হবে না।
আদা খেলে
দেখো কি করে দেখাবো, এই তোর সরে যা, আমরা রিয়াকশন দিই।
আমরাও খাওয়ার আগে রিঅ্যাকশন হচ্ছে।
একে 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 প্রথমে রাজীব
হ্যাঁ, রাত বল।
খেয়ে নাও, সামনে সামনে।
বিনা রিয়াকশনে।
কেমন লাগছে?
চ্যাটজিপিটি, চ্যাটজিপিটি কি করছিল কি?
কিছু নাই।
এবার আলফাত,
আমারই লেবু কেমন লাগছে?
হ্যাঁ, একটু দাও, ভালো লাগছে লেবু,
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি নাকি?
ওটা বেশ টেস্ট আছে।
আলফাতদের বাড়ির লেবু মনে হয় এটা।
কিছু নাই, না না, আমাদের বাড়ি না।
না, এটা ওই
এই অন্য জনের চ্যানেলে ই করা, ওটা কি বলে, ভিজিট করা, একজনের চ্যানেল লাইভ স্ট্রিম ভিজিট করা না, বলে ওটাকে ব্যাস কি করে বলে ওটাকে, মানে কারোর চ্যানেলে গিয়ে,
হুম,
কাউকে স্টক করা,
না না, কারোর চ্যানেলে অন্য একজন লাইভে যায়, দেখো লাইভে যায়, দেখো সবাই ওর চ্যানেলে সবাই লাইভে ই করে দাও।
যে কমেন্ট করে,
স্প্যাম স্প্যাম
স্প্যাম, কমেন্ট স্প্যাম করা।
আরেকটা কি বলে ভুলে গেলাম।
দিয়ে অন্য চ্যানেল থেকে এলাম, দিয়ে
কমেন্ট করো তোমরা, যে চারজন আছো, যে আছো চারজন মানে 1 2 3 আর 4, হ্যাঁ
হাত দিচ্ছে, আমি হাত দিবে না।
ছজন হয়ে গেল। কমেন্ট করো, ডেয়ার দাও, যা ইচ্ছা দাও। হ্যাঁ ফিল্টার দেওয়া হয়। লাইভ কি অফ হয়ে গেল?
না তো।
লে বাপ কেন হবে না কেন?
আচ্ছা লাইভ
নেটে প্রবলেম করছে আমারই, তাহলে হটস্পটে তো প্রবলেম হবে।
আমার ফোন থেকে কি লাইভ হয়ে যাবে?
আমাকে কি
দেখা।
লাইভ দেখা যাচ্ছে না কারণ কমেন্টই আসছে না। এই তো হলুদ গুঁড়ো মেশানো ট্রেন্ডিং জল হাফ করে এক নিঃশ্বাসে খেতে হবে সবাইকে।
ওই দেখ ঘুরছে।
হলুদ গুঁড়ো নাই, লঙ্কা গুঁড়ো আছে।
এ না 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 না, এ বেশি হয়ে দিচ্ছে এগুলো।
তা কি কমেন্ট করলে করতে হবে? একটু এইটুকু মিশাবো তাহলে।
হলুদ বলেছে।
হলুদ গুঁড়ো আন, আমি লঙ্কা গুঁড়োটা এনেছি।
তুই হলুদ গুঁড়ো একটা পানিতে গ্লাস,
লঙ্কা তো বলেনি, লঙ্কা তো বলেনি।
গ্লাসটা আন, গ্লাসটা আন।
পানিতে একটা গ্লাস, গ্লাস একটা পানি নিয়ে
তাহলে হলুদ আন।
আমি কবার পা ব্যথা হয়ে গেল, আমি কবার যাবো?
এই তুই যা,
যা, তুই নিচে আছিস, যা। গ্লাস।
বরকত দেবে তোকে, বরকত দেবে যা।
লাইভের কোয়ালিটি কি খুবই খারাপ? মানে পিকচার কোয়ালিটি কেমন সেটা কমেন্ট করো তো সবাই। এখানে আমাদের
লাইভে বলি।
মা হলুদের কৌটোটা দাও আলফাতে।
মা হলুদের কটুটা আলফাত দাদাকে দিয়ে পাঠিয়ে দাও।
এই গ্লাসে হলুদ দেবো। খুব খারাপ কোয়ালিটি। আমরা কেটে লাইভ করি নাকি? আমার ফোনটাতে করি, আমি স্ট্যাটাস দিয়ে দিয়েছি।
দুজন
দাঁড়াও, আমরা কেটে আবার লাইভে আসছি।
কেটে লাইভে আসছি আমরা।